আজকের ব্লগে দেখাবো আম্মুর সিগনেচার ডিস সবজি রান্না। খুব বেশি করে সবজি, তারপর মুরগির মাংস দিয়ে আম্মু খুব সহজেই একটা সবজি রান্না করে, খেতেও অসাধারণ লাগে। এবং খুব সহজে প্রেশার কুকারে কিভাবে ডাল ভুনা করতে পারবেন সেটাও দেখাবো, মাত্র 10 মিনিট লাগবে। তো আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আমার চ্যানেল Nusrat's Lifestyle থেকে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই তেল গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব। একদম খয়েরি করে ভাজতে হবে। তারপর কিছু টমেটো গলিয়ে নিব। কিছু হাড়সহ মুরগির মাংস নিয়েছি, এর সাথে বেসিক মশলা যেগুলো লাগে যেমন হলুদ, লবণ, আদা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিব। মাংসটা হালকা কিছু সময় নাড়াচাড়া দিতে হবে। তারপর কেটে ধুয়ে রাখা বেশ কিছু শীতকালীন সবজি দিয়ে দিব। আজকে আমার বাসায় সবজি ছিল ফুলকপি, সিম, আলু, টমেটো ও গাজর। আপনাদের কাছে যেগুলো হাতের কাছে থাকে সেগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস আর সবজি একসাথে না দেওয়াটাই ভালো। কেন বলছি, যেহেতু ব্রয়লার মুরগি দিয়েছি যেন গন্ধটা চলে যায় সেজন্যই পেঁয়াজ আর রসুনে আগে ফোড়ন দিয়ে নিয়েছি। মাংসটা কিছুক্ষণ রান্না করব, এতে গন্ধটাও চলে যাবে। মুরগির মাংস রান্নাতেও এমনটা করতে পারেন, ব্রয়লারের কোনো গন্ধই থাকবে না আশা করি। আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। প্রথমেই টমেটো গলানো হয়েছিল সেটার পানি, তারপর মাংসের এবং সবশেষে সবজি থেকে যে পরিমাণ পানি বের হয় সেটা দিয়ে সবজি রান্না হয়ে যাবে। একটু সময় নিয়ে রান্না করলে সবজি এবং মাংস দুইটাই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন কিছুক্ষণ ঢাকনা উল্টিয়ে নেড়ে দিতে হবে। আর চুলার আগুন মিডিয়াম টু লো হিটে থাকবে শুরু থেকে রান্না শেষ অবধি। তো শেষের একটু আগে দুটা মশলা দিয়ে দিব, এগুলোই সবজি রান্নার স্বাদ বাড়িয়ে দেবে দ্বিগুণ। প্রথমে জিরা গুঁড়ো এবং পরে পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিব। আমি প্যাকেটে যে পাঁচফোড়ন পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি আজকে, কিন্তু আমার আম্মু আবার পাঁচফোড়নে যে আস্ত মশলাগুলো পাওয়া যায় সেগুলো টেলে তারপর বেটে দেয়। আপনারাও চেষ্টা করতে পারেন সেটা দেওয়ার, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। আরও রান্না করেছিলাম ডাল ভুনা। বিশ্বাস করবেন কি না জানি না, আজকে প্রেশার কুকারে ডাল ভুনাটা করেছিলাম, মাত্র 10 মিনিট লেগেছে। প্রথমে প্রেশার কুকারে ডাল ধুয়ে দিয়ে দিলাম। এবার ডালের 5 গুণ পানি দিব। যদি 1 কাপ ডাল নেই তাহলে সেই জন্য 5 কাপ পানি দিতে হবে। তো মোট কথা হচ্ছে ডাল যতটুক ডালের 5 গুণ, ওই কাপ মেপে 5 গুণ পানি দিতে হবে। তারপর বলক তুলে নিয়েছি। সাদা সাদা যে ফেনা উঠে সেগুলো ফেলে দিতে হয়, এগুলোতে অনেক ক্ষতিকর জিনিস থাকে, তাই ফেলে দেওয়াটাই উচিত। এরপর কিছু মশলা দিয়ে দিব, যেমন আদা বাটা, হলুদ ও জিরা গুঁড়ো, লবণ, পেঁয়াজ ও রসুন কুচি। এগুলো দিয়ে ঢাকনা দিয়ে মাত্র 3টা সিটি দিয়েছি, তারপর গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
চামচ দিয়ে ভিতরে ভাপটা বের করে নেব। তারপর ফোড়ন দেওয়ার পালা। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি। সামান্য কালো জিরাও দেওয়া যায়, চাইলে আস্ত জিরাও ফোড়নে দিতে পারেন। ফোড়নের এই পর্যায়ে সেদ্ধ করা ডালগুলো ঢেলে নিব। এবারে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। ব্যাস, সিম্পল ডাল ভুনা রেডি। মাত্র 10 মিনিট লেগেছে আমার এগুলো করতে। তো আপনারাও চেষ্টা করতে পারেন প্রেশার কুকারে ডাল ভুনা। এই তো আজকের মজাদার সবজি আর ডাল ভুনা তৈরি হয়ে গেল। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, কমেন্ট ও শেয়ারও করতে পারেন। আল্লাহ হাফেজ।